প্রিয় গ্রামপুলিশ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, কেউ কিছু মনে করবেন না, মনে কষ্ট নেবেন না। গতকাল পে কমিশনের রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে জমা হয়েছে। তারপর থেকেই কিন্তু আপনারা প্রায় সকলেই পাগল হয়ে গিয়েছেন। আমাকে গতকাল দিন থেকে শুরু করে আজকে সারা রাত ফোন দিয়েছেন, আজকে দিনে ফোন দিয়েছেন, এখন পর্যন্ত দিচ্ছেন। সেই সাথে অনেকেই অনেক ধরনের পোস্টও আপনারা করতেছেন, এক একজন এক এক ধরনের মন্তব্য করে পোস্ট করতেছেন। এখন যদি বলি হয়তোবা আপনাদের মনে কষ্ট লাগবে, বেজার হবেন, কিন্তু কথাগুলো সত্য। আচ্ছা, আজকে যেভাবে আপনারা পাগল হয়েছেন, এখন আপনারা বলেন দেখি পে কমিশনের কাছে কেউ কি গিয়ে একটা আবেদন করেছেন আপনারা জাতীয় বেতন স্কেলের জন্য বা বেতন বাড়ানোর জন্য? কেউ কোনো আবেদন করছেন? করেন নাই, কিন্তু আমি লাল মিয়া করছি। এখন পে কমিশন কি হবে কি হবে না তার ধৈর্যটুকু আপনাদের নেই, আপনারা কিন্তু পাগল হয়ে গেছেন। একটা আবেদন করতে দশটা টাকা লাগে, একটা কাগজ কিনতে হয়, একটা পেজ কিনতে হয়, কলম কিনতে হয়, ঢাকায় যেতে হয়, দশটা টাকা কিন্তু আপনারা কেউ দেন না। কিন্তু আপনারা আশায় বসে রয়েছেন, ঘরে বসে রয়েছেন, জাতীয় বেতন স্কেল ঘরে বসে বসেই আপনাদেরকে দিয়ে দেবে পে কমিশন। আচ্ছা গেল তো, যাই হোক, এইটা জানতে একটু সময় লাগবে। পে কমিশনের রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে জমা হয়েছে, প্রধান উপদেষ্টা সেইটা এই মন্ত্রণালয় দিয়েছেন, সেটা গেজেট আকারে বের হবে। এখন গ্রাম পুলিশের বিষয়টা কিন্তু আলাদা। গ্রাম পুলিশ কিন্তু এই এক থেকে বিশতম গ্রেডের মধ্যে কোনো গ্রেডেই তারা নেই। এখন গ্রাম পুলিশকে আলাদাভাবে ডাকানো হয়েছে, আলাদাভাবে তাদের সাথে কথা হয়েছে, গ্রাম পুলিশ এটা হবে, এটা এখন পর্যন্ত নিশ্চিত। কিন্তু আপনারা এক একজন এক একভাবে মন্তব্য করে পোস্ট করতেছেন, ভিডিও করতেছেন, খুব দুঃখজনক ব্যাপার এগুলো। এখন যদি বলি যে আপনারা কি করছেন, কি কি অবদান আছে আপনার, আপনার জাতীয় বেতন স্কেল হয়ে যাবে আশা করেন, কি অবদানটা আপনার আছে? সরকারি কর্মচারীদের জন্য পে স্কেল, অথচ যখন পে কমিশন গঠন করা হয়েছে তখনও সরকারি কর্মচারীরা ঢাকায় আন্দোলন করছে। আপনারা কি করছেন, এক হাজার টাকা বেতন বাড়াইছে, খুশি হয়ে ঘরে বসে রয়েছেন। আবার সেই চিঠিটা এই আমাদের কর্মচারী ইউনিয়ন তাদের নামে করার জন্য কিন্তু পাগল হয়ে গেছে। এক হাজার টাকা বাড়ছে তাতেই আপনারা সন্তুষ্ট, ঘরে বসে একেবারে মানে বউয়ের আসল তোলে, আপনাদের যে আর কেউ খুশি না। অথচ আপনাদের বেতন জাতীয় বেতন স্কেলের আওতায় হয়ে যাবে, আপনারা আশা করতেছেন, কষ্ট করা লাগবে না। যারা এই বিশ হাজারের উপরে বেতন পায় তারা পে কমিশন গঠন করার পরও ঢাকায় আন্দোলন করে, আর আপনারা ঘরে বসে থাকেন। একজন আছে উজ্জ্বল খান, তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, বাংলাদেশের আর কোনো চাকরিজীবীর আইনকে শ্রদ্ধা করে না, তারা আন্দোলন করে না। কিন্তু উজ্জ্বল খান উনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, উনি আন্দোলন করবে না। কর্মচারী ইউনিয়ন এক হাজার টাকা বেতন বাড়ছে, তাদের আর আন্দোলন করা লাগবে না, তাদের অন্য অ্যাঙ্গেলে কথা চলতেছে, তাদেরকে হয়ে যাবে, আন্দোলনের প্রয়োজন নেই। একজনের তো মরদ নাই। আসেন, এই এই যে ছাব্বিশ তারিখে পে কমিশনের এইটা প্রজ্ঞাপন জারি হবে। আসতে পারবেন ঢাকা? ছাব্বিশ তারিখে আসেন, সকাল থেকে ঢাকায় সারাদিন থাকবেন, যতক্ষণ পর্যন্ত গ্রাম পুলিশের নাম এই প্রজ্ঞাপনে না আসে কেউ বাড়ি ফিরে যাবেন না। আছে কারো ক্ষমতা এই ডাক দেওয়ার? আছে? একটারও মুরদ নাই, তখন সব একেবারে ভিতরে যাবেন না, কিন্তু জাতীয় বেতন স্কেল সকলেই চান। তো যাই হোক, অনেক কথা আছে, আমি আমার তরফ থেকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করতেছি। হয়তোবা মুষ্টিমেয় কিছু গ্রাম পুলিশ সদস্য, দুই একটা থানা আছেন, কিছু গ্রাম পুলিশ সদস্য আছেন যারা আমাকে সহযোগিতার হাত বাড়াচ্ছেন, আমি তাদের সহযোগিতায় দৌড়ঝাঁপ করতেছি, কিন্তু সেইটা ভাই এখানে পরিপূর্ণ না। খেয়ে না খেয়ে নিজের সংসার ধর্ম ত্যাগ করে আমি দৌড়াচ্ছি। যাই হোক, আজকে রাত্রে সকল বিষয়ে এই পে কমিশনের এই গতকালকের বিষয়ে, আজকের বিষয়ে, সকল বিষয়ে কথা হবে রাত আটটা তিরিশ মিনিটে লাইভে। আশা করি আপনারা আজকে লাইভে যুক্ত হবেন। ধন্যবাদ সকলকে। আর ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করে দেবেন, কেউ মন খারাপ করবেন না, কথাগুলো সত্য ভাই। জাতীয় বেতন স্কেল চাইলে আমার কথা আপনাদের শুনতে হবে। ধন্যবাদ সকলকে।